পুরুলিয়া জেলা পুলিশের আরও এক সাফল্য, এবার সাইবার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হলো ১৩ জন। পুরুলিয়া জেলা পুলিশ সুপার Abhijit Banerjee শনিবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে কি জানালেন শুনুন।
রিসেন্টলি আমরা একটা খবর পাই যে নির্দিষ্ট একটা জায়গা থেকে বেশ কিছু সিম ইউজ করে সাইবার ক্রাইম করা হচ্ছে বা সাইবার ফ্রড করা হচ্ছে। এই ফ্রড করার জন্য যারা এই ক্রিমিনালস যারা আছে, অ্যাকিউজ যারা আছে, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ভিকটিমকে চুজ করছে এবং তাদের এরিয়া অফ ইন্টারেস্ট ধরে ধরে তাদেরকে সেই অনুযায়ী তাদের কল করছে। কাউকে বলছে যে কাস্টমসে আপনার জিনিস আটকে আছে, আপনি এই পয়সাটা দিলে আপনি ফেরত পাবেন। কাউকে বলছে যে আমি কিছু হাউস হোল্ড ফার্নিচার্স বিক্রি করতে চাই। এরকম করে আমরা বেশ কিছু কলারকে, মানে বেশ কিছু সিম আইডেন্টিফাই করি, প্রায় 16 নাম্বার অফ সিম, যেগুলো এই সাইবার ক্রাইমে ইউজ হচ্ছে। এগুলোকে ট্র্যাক করতে গিয়ে আমরা একটা স্পেস আইডেন্টিফাই করি যে একটা নির্দিষ্ট জায়গা থেকে এগুলো অপারেট হচ্ছে, শিওলি বলে মফস্বল থানার একটা গ্রাম থেকে। আমরা পরপর এটা ক্ষেত্রে 13 জনকে অ্যারেস্ট করি। এর মধ্যে একটা আন্তরাজ্য চক্র যুক্ত আছে, ঝাড়খণ্ডের একটা বড় গ্রুপ এর সঙ্গে মানে নেক্সাসে কাজ করছে। তো আমাদের যেটা আছে, আমরা এখনো পর্যন্ত 13 জনকে অ্যারেস্ট করতে পেরেছি। এরা বিভিন্ন সময় বিভিন্ন কলারের নাম নিয়ে বিভিন্নভাবে মানে অলমোস্ট জামতারা স্টাইলে কাজটা করে যাচ্ছে। তো আমরা আশা করছি যে মেন অ্যাকিউজড আছে বা মাস্টার মাইন্ড আছে, তাদেরকে আমরা খুব তাড়াতাড়ি বুক করতে পারব।
সাহেব, তাহলে মেন মাস্টার মাইন্ড কি এখনো ধরা পড়েনি?
এর মধ্যে আমি বললাম নেক্সাসে আরো অনেক লোক যুক্ত আছে। এরা গ্রামের সাধারণ লোক, অনেক ক্ষেত্রে অসহায় লোক, বা কিছু কিছু ক্ষেত্রে দু একটা ক্ষেত্রে হয়তো নিজেদেরও ব্যাংক অ্যাকাউন্টকে ইউজ করছে ট্রানজেকশনের জন্য বা নিজেদের আত্মীয়দের। তো আরও যারা আছে এই চক্রের মধ্যে অনেকে অ্যাক্টিভলি এটা পার্টিসিপেট মানে আছে, তাদেরকে আমরা আশা করি খুব তাড়াতাড়ি ট্র্যাক করতে পারবো।
সাহেব, এটাতে একটা জিনিস দেখা গেছে, অনেকেই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়ায় দিয়েছে, বা মানে তার ব্যাংক অ্যাকাউন্ট বা এটিএম সেখান থেকে নিয়ে ওরা ইয়ে করেছে।
বেশ কিছু লোক এটা নিজের কনসেন্টে দিয়েছে টু আর্ন সামথিং। বেশ কিছু ব্যক্তি আছেন যারা হয়তো মানে এটা সম্বন্ধে অ্যাওয়ার নন, অনেক সময় দেখা গেছে তাদেরকে ভুল বুঝিয়েও এটা করা হয়েছে। আমরা দেখছি পুরো বিষয়টা আমরা খতিয়ে দেখছি।
যে 13 জন অ্যারেস্ট, তারা কি প্রত্যেকেই ঝাড়খণ্ডের বাসিন্দা?
না, তারা ম্যাক্সিমামটাই আমাদের মফস্বল থানার আন্ডারে শিওলি গ্রামের বাসিন্দা।
টাউনেরও আছে স্যার।
টাউনে কেউ আছে, কি আছে?
আমরা তাদের টোটাল অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পরে বলে দিচ্ছি অ্যাড্রেসটা।
সাইবার সিমগুলা কি Purulia থেকে বের হয়েছে?
সিম ডিটেলস বা আদার্স কিছু কোথা থেকে তারা ইস্যু হয়েছে সেগুলো আমরা ইনভেস্টিগেশন ইস্যু আছে, এগুলো আমরা ডাইভালজ করছি না। বাট আমরা এটাও দেখছি যে কিছু এই যে আইডেন্টিটি বিহীন সিম বা ইউজার অনুপস্থিত থাকলে অনেক ক্ষেত্রে সিম ইস্যু হয়ে যাচ্ছে, সেটার ব্যাপারে আমরা লক্ষ্য রাখছি।
সাহেব,
এটা কি ফেসবুক কোনোভাবে ব্যবহার করা হচ্ছে?
ফেসবুক ব্যবহার করা হচ্ছে
হ্যাঁ, মেসেঞ্জার।
ফেসবুকে মেসেঞ্জার বা
না, আমরা এই যে সাইবার ফ্রডের অনেক ক্ষেত্রে যেটা আমরা করি, মেসেঞ্জার ইউজ করে মেসেঞ্জার থেকে অনেকে মেসেজ পাঠানো হয় যে আপনার এটা যদি পছন্দ হয় আপনি দেখতে পারেন। আমি যেটা বললাম হাউস হোল্ড আর্টিকেল, হাউস হোল্ড আর্টিকেলের ক্ষেত্রে ম্যাক্সিমাম জায়গাতেই মেসেঞ্জারকে ইউজ করে।
কিছুদিন আগে ঝালদাতে একটা কেস ঘটে গেছে, হোম ডেলিভারির নাম করে, হোম ডেলিভারি মানে টাকা নিয়ে ইসে করে।
কিসের নাম করে? হ্যাঁ, সেই কেসটা আমরা রেজিস্টার করছি, ওটা আমরা ইনভেস্টিগেট করছি।
সাহেব, এটাতে
That is not related with this case.
আচ্ছা,
সাহেব এটাতে বেশ কিছু কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ হয়েছে, তো সেক্ষেত্রে কি টাকা কোনোভাবে কোনো
আমরা অনেকটা এটা ট্রানজেকশনের হিসেব পেয়েছি, কয়েক লক্ষ নয়, বেশ কিছু বড় অঙ্কের টাকা ট্রানজেকশন হয়েছে এই অ্যাকাউন্টগুলোতে।
21 লক্ষ মতো মোটামুটি।
ওটা কমপ্লেন আছে, কিন্তু ট্রানজেকশন আরো বেশি হয়েছে। আমরা সেটা ট্র্যাক ডাউন করছি। আমরা কনসার্ন ব্যাঙ্কগুলোকে দিয়ে অ্যাকাউন্টগুলোকে আমরা হোল্ড করিয়েছি, তো প্রসেস চলছে।
সাহেব, জেলা পুলিশের পক্ষ থেকে মাঝে মধ্যে প্রচার করা হয় sahay app বা এই ধরনের সাইবার প্রতারণা থেকে বিরত থাকার।
আমরা সবসময় বলছি যে সাইবার সচেতনতার আমাদের অনেক ক্যাম্পও হচ্ছে। আপনারা যদি এরকম কোনো মানে আননোন লোকের কাছ থেকে সমস্ত কল পেয়ে থাকেন, আপনারা, আমি আপনাদের মাধ্যমে বলবো সেটাকে অ্যাভয়েড করতে। কাস্টমস এভাবে ফোন করে আপনার কাস্টমসের জিনিস আটকে গেছে বা হঠাৎ করে আপনার নামে কোনো কিছু আসার কথা নয়, অথচ আপনাকে বলছে আপনার নামে ভ্যালুয়েবল আর্টিকেলস আসছে, এগুলো just nothing but a trap.
Sir, cyber cell কি আরো পুনরায় প্রচার করবে এটা নিয়ে আরো?
কন্টিনিউয়াস চলছে, এটা পুনরায় প্রচার করার কিছু নয়, এটা আমরা কন্টিনিউয়াস অ্যাক্টিভিটি আছে।
সেক্ষেত্রে যদি কেউ ফোন করে তাহলে তাকে কি করা দরকার? সেক্ষেত্রে যদি কেউ ফোন করে
সেটাকে অ্যাভয়েড করতে হবে, পুলিশে তাকে ইনফর্ম করতে হবে। আজকে যেমন আমরা একটা আমাদের কাছে একটা ইনফরমেশন এসেছে যে কাস্টমসে জিনিসপত্র আটকে গেছে বলে কিছু টাকা পাঠান বলে একটা আমাদের কাছে ইনফরমেশন এসেছে, আমরা সেটাকে রেজিস্টার করেছি, we are proceeding.
তাহলে ওদের ছবিগুলো।